দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। শুক্রবার আবারও নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ল খানাকুলের মোস্তাফাপুরে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, তৃণমূল কর্মী ভরত দলুই এবং তার স্ত্রী কাঞ্চন দলুইকে বেধড়ক মারধর করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। যদিও ঘটনার কথা অস্বীকার করে বিজেপির দাবি, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তাদের দাবি, এই ঘটনার সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই। জানা গেছে, আক্রান্ত কাঞ্চন দলুইকে পরিবারের সদস্য সহ তৃণমূল কর্মীরা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। উল্লেখ্য, ওই এলাকায় ভোট প্রচারে গিয়ে আক্রান্ত হয়েছিলেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ এবং ভাঙচুর করা হয়েছিল তার গাড়ি। ঘটনার সূত্রপাত ওই এলাকায় তৃণমূল কর্মীর রাস্তার উপর দিয়ে একটি পাইপলাইন নিয়ে যাওয়াকে কেন্দ্র করে। আহত তৃণমূল কর্মীর স্ত্রীকে প্রাথমিক চিকিৎসার জন্য প্রথমে নিয়ে যাওয়া হয় নতিবপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে অবস্থার অবনতি হওয়ায় শনিবার স্থানান্তরিত করা হয় আরামবাগ মেডিকেল কলেজে। খবর পেয়ে তৃণমূল কর্মী ও তার স্ত্রীকে হাসপাতালে দেখতে যান তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী সহ আরও অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
আমাদের কাঞ্চন দলুই, স্বামী ভরত, ভরতকে মেরেছে, ওর ছেলে পাপ্পুকে মেরেছে বিজেপি লোকেরা। খানাকুল 2 নম্বর ব্লকের আমাদের সেই মুস্তাফাপুর, যেখানে সেই মিতালি গাড়ি ভাঙচুর করেছিল, সিপিএম বিজেপি দুজন মিলে এদের মারধর করেছে। তাই খুব আশঙ্কাজনক অবস্থা, আরামবাগ হসপিটালে ভর্তি আছে। আমরা এসেছি, এসে ওর এক্স রে বা সমস্ত এ করানো হলো, হয়ে আবার যে ওই ওর যে সিট আছে পুরোনো হসপিটালে, সেখানে যাচ্ছে আর কি। আমরা দলের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে। প্রশাসনের উপর আমাদের আস্থা আছে। প্রশাসন কি ব্যবস্থা নেয়, আমরা সবাইকে বলেছি যে প্রশাসন ব্যবস্থা নেবে। আমাদের যারা দলীয় কর্মী তাদের বলেছি তোমরা কেউ আইন হাতে তুলবে না। তো তাদেরকে আমরা বলেছি যে প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা করবে। এটা হচ্ছে খানাকুল ব্লকের মুস্তাফাপুর। কাঞ্চন দলুই। কাঞ্চন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এটা আমার ওয়াইফ হয়।
আচ্ছা, কিভাবে কি
মানে আমি তৃণমূল করি বলে আমাকে বিজেপির ছেলেরা মেয়েরা মিলে একবার গুছিয়ে মেরেছে, মানে এমন ফেলে মারছে, মানে কি বলবো, 30-40 জন মিলে আমাকেও যত মেরেছে ওকেও তত মেরেছে।
কবে হয়েছে?
এটা কালকে 5:30টার সময়।
কোন জায়গায় হয়েছে?
মোস্তাপুরে।
সন্ধ্যায়?
হ্যাঁ, 5:30।
কেন মারধর করেছে?
কেন মারধর করেছে বলতে, ওই যে আমি রাস্তা নিয়ে প্লাস হচ্ছে তোমার পাইপ লাইন হচ্ছে আমার মাঝখান দিয়ে ওপর, কেন আমি তৃণমূল করি বলে পাইপ লাইন হচ্ছে আমার মাঝখানের রাস্তার মানে বাস্তুর ওপর দিয়ে নিয়ে যাচ্ছে।
যারা মেরেছে তারা কি আমাদের কেউ প্রতিবেশী না আত্মীয়?
না, আমাদের পাশে।
পাশাপাশি।
তারা কি বিজেপি সমর্থক?
হ্যাঁ, বিজেপি সমর্থক।
যে কারা উদ্ধার করে ভর্তি করলো?
কারা বলতে আমি তো একাই ছিলাম, আর কেউ ছিল না। আমার ভগ্নিপত ছিল, আমি ভগ্নিপতকে নিয়ে হসপিটালে ভর্তি করেছিলাম, নতিপুরে ভর্তি করেছিলাম। নতিপুরে কালকে সারাদিন সেখানে জ্বালা যন্ত্রণায় ডাক্তারবাবু বললেন না, অন্য জায়গায় নিয়ে চলে যেতে হবে, ট্রান্সফার করে দিতে হবে, অবস্থা খারাপ বলে। আজকে সকালবেলা বলি রাত্রেবেলা কোথাও গাড়ি পাবো আমি, বলে সকালবেলা ট্রান্সফার করে দিই।
আপনার স্ত্রীর নাম কি?
কাঞ্চনি দলি।
আপনার নাম?
ভরত দলি।
কি করে মারধর করেছে?
ও লাঠি কিল ঘুষি করে সব মেরেছে। হ্যাঁ, ওরা 30-40 জনের মতন প্রায় ছিল।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
মোস্তাপুর দক্ষিণ পাড়া।
কোথায়?
মোস্তাপুর দক্ষিণ পাড়া।
কি চাইছেন কি?
হ্যাঁ,
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এর প্রতিবাদ চাই।
থানায় অভিযোগ করেছেন?
করেছিলাম, কোনো স্টেপ নেয় না থানা থেকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
তুমি সরে এসো, তুমি।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
খানাকুলে যে ঘটনাটা ঘটেছে, এটা তৃণমূলের সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্ব। এখানে বিজেপির কোনো যোগসাজশ নেই, কারণ দুই গোষ্ঠী ওদের তৎপর একে অপরের ক্ষমতা দখলের জন্য, মাঝখান থেকে বিজেপি কার্যকর্তাদের ফাঁসানোর জন্য এসব বলা হচ্ছে। এই মারধরের ঘটনায় বিজেপি কোনোভাবে যুক্ত নেই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।